আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এটা আমাদের গ্রামের ছোট্ট একটা মসজিদ। শীত এসেছে, তাই নামাজি ব্যক্তির আরাম ও পবিত্রতার কথা চিন্তা করে মসজিদে নতুন করে বিছানো হয়েছে কার্পেট। কিন্তু শুধু কার্পেট বিছালেই তো হয় না, এগুলোর উপর পাতলা কাপড় দিয়ে আবরণ করতে হয়, যাতে করে কার্পেট নষ্ট না হয় এবং কার্পেটের মধ্যে কোনো প্রকার ময়লা না জমে আর আল্লাহর ঘরটা থাকে সুন্দর ও পরিচ্ছন্ন। আজকে আমরা গ্রামের কিছু ছোট্ট ছেলেদেরকে নিয়ে সেই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কেউ কাপড়গুলো ঘষতেছে, কেউ বা পানি দিচ্ছে, কেউ বা শুকাতে দিচ্ছে, কিন্তু কেউ নাম নিচ্ছে না, কেউ প্রচার চায় না। কিন্তু এই কাজের প্রতিটা ফোঁটা পানির মধ্যে লুকিয়ে আছে এক একটা সওয়াব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। আর মসজিদকে পরিষ্কার রাখা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। আমরা শুধু কাপড় ধুচ্ছি না, আমরা ধুচ্ছি মসজিদের পরিবেশ, আমাদের মন আর আমাদের ইমানের জগৎ। শীতের ঠান্ডা পানি সত্ত্বেও ছেলেরা কাজ করছে হাসি মুখে, কারণ তারা জানে এই ছোট্ট কাজটা একদিন আল্লাহর দরবারে বড় আমল হয়ে উঠতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমরা কাউকে দেখাতে চাই না, শুধু মনে করে দিতে চাই মসজিদের যত্ন নেওয়া মানে আল্লাহর ঘরের সম্মান রক্ষা করা। যাদের হৃদয়ে এখনো ইমানের আলো আছে, তারা একবার হলেও এই দৃশ্য দেখলে বুঝবেন ইসলামের সৌন্দর্য শুধু নামাজে নয়, কাজের মধ্যেও রয়েছে। আমরা হয়তো বড় বড় কোনো নেক কাজ করতে পারি না, আমরা হয়তো বড় বড় দান করতে পারি না, কিন্তু যদি আল্লাহর ঘরের জন্য এক বালতি পানি তুলি, সেটাই হতে পারে আমাদের জান্নাতে যাওয়ার টিকিট। এই মসজিদেই হয়তো একদিন আমাদের জানাজা পড়ানো হবে। এখানে কেউ একদিন বলবে, এই সেই লোকটা যে একদিন মসজিদের কাপড় ধুতেছিল। তখন আমরা থাকব না, কিন্তু আমাদের কাজটা থেকে যাবে আল্লাহর কাছে লিখিত। মসজিদ মানে শুধু নামাজ পড়ার জায়গা নয়, মসজিদ মানে আল্লাহর ভালোবাসার কেন্দ্র। তাই তার প্রতি যত্ন নেওয়া মানে আসলে নিজের ইমানকে মজবুত করা। আজ আমরা ধুয়েছি কাপড়, কাল হয়তো এই কাজটা অন্য কেউ করবে। কিন্তু যতদিন এই দুনিয়ায় নামাজি ব্যক্তি থাকবে, ততদিন আল্লাহর ঘর পরিষ্কার রাখার এই কাজটা চলতেই থাকবে ইনশাআল্লাহ।
হে আল্লাহ, আমাদের এই ছোট্ট কাজটাকে আপনি কবুল করে নেন এবং আমাদেরকেও দেন সেই তৌফিক যেন আমরা সবসময় আপনার ঘরের যত্ন নিতে পারি। প্রিয় ভাইরা, আপনাদের গ্রামের মসজিদে যদি ময়লা দেখেন তাহলে মনে কষ্ট না পেয়ে একবার নিজ হাত দিয়ে পরিষ্কার করে দেবেন, কারণ আপনার সেই হাতই একদিন সাক্ষী দিবে, এই হাত মসজিদের সেবা করেছে। কারণ আমাদের মৃত্যু নিশ্চিত। যেদিন আমরা মাটির নিচে চলে যাব আমাদের মুখ থাকবে বন্ধ, কিন্তু আমাদের কাজ কথা বলবে। যে হাত দিয়ে মসজিদের কাপড় ধুয়েছিলে, যে হাত দিয়ে ময়লা তুলতেছিলে, সেই হাতই আল্লাহর সামনে গিয়ে সাক্ষ্য দিবে, হে আল্লাহ, আমি তোমার ঘরের সেবা করেছি। সেদিন হয়তো নাম বা পরিচয় কেউ মনে রাখবে না, কিন্তু আল্লাহ তাআলা ভুলবেন না, কারণ তিনি বলেন, আমি আমার ঘরের সেবকদেরকে ভালোবাসি। আজ এই সামান্য পরিশ্রম হয়তো আমাদের চোখে ছোট, কিন্তু আল্লাহর দরবারে হয়তো এর মূল্য পাহাড়ের চেয়েও ভারী। তুমি যখন একটা কাপড় ধুচ্ছ, মনে রেখো প্রতিটি ফোঁটা পানি তোমার জন্য রহমতের সিঁড়ি হয়ে উঠতে পারে। মসজিদ শুধু ইট পাথরের দালান নয়, এটা হচ্ছে ইমানের কেন্দ্র, যেখানে নামাজের সুরে মিশে থাকে মানুষের হৃদয়ের প্রশান্তি। যে মানুষ আল্লাহর ঘরের প্রতি ভালোবাসা রাখে, আল্লাহ তাহার হৃদয়ে ভালোবাসা রাখেন। তাই আসুন আমরা সবাই মিলে আল্লাহর ঘরের সেবক হই, নিজ নিজ এলাকার মসজিদে একটু করে হাত লাগাই, যাতে করে নামাজি ব্যক্তিদের একটু হলেও শান্তি হয়। আর ফেরেশতারা বলে, এই মসজিদে এমন কিছু মানুষ আছে যারা সত্যিকারে আল্লাহ তাআলাকে ভালোবাসেন। হে আল্লাহ, আমাদেরকে এমন কাজের তৌফিক দাও যা দেখে তুমি খুশি হও এবং যা দেখে ফেরেশতারা দোয়া করে, বলে, হে আল্লাহ, এই সমস্ত ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি জায়গা রেখো। যাদের হৃদয়ে ইমানের আলো আছে তারা এই দৃশ্য দেখলে একবার হলেও ভাববে, আমি কি আমার মসজিদের জন্য কিছু করেছি? চলো আমরা সবাই নিজের জায়গা থেকে একটু কাজ করি, একটু ভালোবাসা দেই, একটু পরিশ্রম দেই, কারণ আল্লাহর ঘরের সেবা মানেই আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক সুন্দর পথ। আর মনে রেখো, এই পৃথিবীতে যতদিন নামাজের আজান শোনা যাবে ততদিন আল্লাহর ঘরের সেবক কখনো নিঃস্ব হবে না। কারণ আল্লাহর ঘরের সঙ্গে যে সম্পর্ক রাখে, আল্লাহ তার জীবনের প্রতিটি সম্পর্ক সুন্দর করে দেন। যে মানুষ মসজিদের দরজার ময়লাগুলো পরিষ্কার করে, আল্লাহ তাআলা তাহার হৃদয়ের ধুলো মুছে দেন। যে মানুষ আল্লাহর ঘরের তথা মসজিদে আলো জ্বালায়, আল্লাহ তার কবরে নূর দান করেন। আমাদের এই ছোট্ট কাজ হয়তো কাউকে অনুপ্রেরণা দেবে, হয়তো কারো মনে ইমানের বাতি জ্বালাবে।
আজকে আমরা কাপড় ধুয়েছি, হয়তো কাল অন্য কেউ আমাদেরকে দেখে সাহস পাবে, আর এভাবে ছড়িয়ে পড়বে সওয়াবের ধারা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন মানুষ বানান যারা তার ঘরকে ভালোবাসে এবং যারা তার ঘরের সেবা করে, যারা মসজিদের প্রতি শ্রদ্ধা রাখে, যারা বোঝে মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটা হচ্ছে দুনিয়ার মাঝে জান্নাতের ছায়া। তাই চলো সবাই মিলে এই জান্নাতের ছায়াকে রক্ষা করি, আর এই সৌন্দর্য, এর পবিত্রতা, এর মর্যাদা যেন অটুট থাকে। হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে করো মসজিদের মতো পবিত্র, আমাদের কাজগুলোকে করো ইখলাস সম্পূর্ণ, আর আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ করো তোমার সন্তুষ্টির পথে। শেষে এই দোয়াটি করি, হে আল্লাহ, আমাদের জীবনে প্রতিটি মুহূর্ত তোমার ঘরের সেবা করার তৌফিক দাও, আর যখন আমাদের নাম আর থাকবে না, তখনও যেন আমাদের কাজগুলো থাকে তোমার রহমতের নিচে লিখিত। এটাই হয়তো ইসলামের আসল সৌন্দর্য, নিজেকে লুকিয়ে রেখে আল্লাহর ঘরকে ভালোবাসা। হয়তো এই কাজটাই একদিন আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবে। পরিশেষে একটাই আকুতি, যদি আমাদের কাজটাকে আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদেরকে একটা মন্তব্য জানাবেন। সকলকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। তো বন্ধুরা, আজ আমরা হয়তো শুধু মসজিদের কাপড় ধুয়েছি, কিন্তু এই কাজের ভেতর ছিল এক গভীর ভালোবাসা আল্লাহর ঘরের প্রতি, ইমানের প্রতি, আর সেই অদৃশ্য পুরস্কারের প্রতি যা একদিন জান্নাতে আমাদের হাতে তুলে দেবেন আল্লাহ তাআলা নিজেই ইনশাআল্লাহ। হয়তো একদিন আমরা থাকবো না, কিন্তু এই মসজিদ, এই দেয়াল, এই কাপড়গুলো সব মনে রাখবে একদল তরুণ ছিল যারা ভালোবেসে আল্লাহর ঘরের সেবা করেছিল। তাই বন্ধুরা, তুমি যেখানে থাকো তোমার গ্রামের মসজিদে একবার তাকাও। যদি একটু ময়লা দেখো তবে অভিযোগ নয়, বরং নিজের হাতেই তুলে নাও কাজটা, কারণ সেই হাতই একদিন সাক্ষী দিবে এই হাত মসজিদের সেবা করেছিল। আল্লাহ হাফেজ প্রিয় সাথীরা, ভালো থেকো, আর দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভালো কাজের ভিডিওতে, যেখানে আমরা আবারও একসাথে চেষ্টা করব আল্লাহর সন্তুষ্টির পথ চলার ইনশাআল্লাহ।